বাংলাদেশ সেনাবাহিনী দুর্যোগে মানুষের আস্থার প্রতীক, সাহস ও মানবিকতার অনন্য দৃষ্টান্ত। তিস্তার ঢেউয়ে উনত্রিশ জুলাই ভেঙে গিয়েছিল লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের ধুবনী গ্রামের প্রধান সড়ক। বিচ্ছিন্ন হয়ে পড়েছিল যোগাযোগ ব্যবস্থা। সংকটের এই মুহূর্তে দ্রুত সহায়তার হাত বাড়িয়ে দেয় সেনাবাহিনী। দিনরাত নিরলস পরিশ্রম করে টানা সাত দিন ধরে জিও ব্যাগ দিয়ে তারা কাজ চালায় রাস্তা মেরামতের। তাদের কাজে প্রতিটি মুহূর্তে ফুটে ওঠে দায়িত্ববোধ আর মানুষের প্রতি অগাধ মমত্ব। অবশেষে এগারো আগস্ট দুপুরে সড়কটি পুনর্নির্মাণ সম্পন্ন হয়। ফলে স্বস্তির ঢেকুর তোলা এলাকাবাসীর মুখে ফুটে ওঠে সেনাবাহিনীর জয়গান।
সেনাবাহিনীর লোকেরা উপস্থিত থাকিয়া এই কাজটা এইভাবে এত সুন্দরভাবে করা হলো যে আমাদের যে উপকার হলো সেটা বলে শেষ করতে পারবো না ইনশাল্লাহ।
এ সময় কাজের সাফল্য পরিদর্শন করেন সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রিয়াজুল কবির ও হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া। সেনাবাহিনীর এই আত্মনিবেদিত উদ্যোগ শুধু একটি রাস্তা নির্মাণই নয়, ভেঙে যাওয়া মানুষের মনেও ফিরিয়ে দিয়েছে আস্থা, নিরাপত্তা ও চিরন্তন কৃতজ্ঞতার বাঁধন।